নমস্কার, শুভ সন্ধ্যা। প্রতিদিনের মতোই আবারও বেশ রাতের দিকেই কিন্তু শুভ সন্ধ্যা বলেই ভিডিওটা শুরু করলাম। গৌরচন্দ্রিকা করব না, আজকে সরাসরি প্রতিবেদনে চলে যাব। শুনতে থাকুন, আশা করি বেশ চমৎকার লাগবে প্রতিবেদনটা। প্রথমেই ক্রেডিট দিই সৌরিতা ম্যাডামের ফেসবুক পোস্ট থেকে আমি এটি পেয়েছি। মাত্র 5 সেকেন্ডের একটা ভুল মোড়, আর তাতেই শুরু হয়ে গেল প্রথম বিশ্বযুদ্ধ। হ্যাঁ, ঠিকই শুনছেন, ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার। ড্রাইভার যদি ওই গলি দিয়ে না যেত না, তবে হয়তো আজ পৃথিবীর মানচিত্রটাই একটু অন্যরকম হতো। কি বিশ্বাস হচ্ছে না তো? আপনি হয়তো ভাবছেন, দূর, ছোট ছোট ঘটনার কোনো ভ্যালু নেই। কিন্তু আজ আপনাকে এমন একটা থিওরির গল্প বলবো যেটা শোনার পর আপনি মশাই মশা মারার আগেও 10 বার ভাববেন। বিজ্ঞানের ভাষায় এর নাম the butterfly effect. যারা জানেন তারা উপভোগ করুন, আর যারা জানেন না তারা ডুবে যান এই ভিডিও প্রতিবেদনে। গল্পটা শুরু করি একজন আবহাওয়া বিজ্ঞানীকে দিয়ে। তার নাম ছিল এডওয়ার্ড লরেঞ্জ। সালটা 1960। তিনি কম্পিউটারে আবহাওয়ার পূর্বাভাস বের করার চেষ্টা করছিলেন। একটা বিশাল অঙ্ক করার সময় তিনি ভাবলেন, এত বড় দশমিক সংখ্যা লেখার কি দরকার, সময় বাঁচাই। তাই তিনি 0.506127-এর বদলে আসন্ন মান করে শুধুমাত্র লিখলেন 0.506। লোয়ার লেভেলের অঙ্কে তো এটা অ্যালাউ আছে, আপার ক্যালকুলেশনে ম্যাথসে মোটেই অ্যালাউ নেই, এটাকে এরর ধরা হয়। মাত্র 0.000127-এর পার্থক্য। তিনি ভাবলেন, এই এতটুকু চেঞ্জ তো ধর্তব্যেরই আসবে না। তিনি কফি খেতে গেলেন, ফিরে এসে দেখলেন এক অদ্ভুতুরে বা বলা ভালো ভুতুরে কাণ্ড। কম্পিউটার সম্পূর্ণ উল্টো রেজাল্ট দিচ্ছে। ওই দশমিকের সামান্য পরিবর্তনের কারণে পুরো আবহাওয়া রিপোর্টটাই বদলে গেছে। রোদ হওয়ার কথা যেখানে, সেখানে দেখাচ্ছে প্রলয়ঙ্কারী ঝড়। লরেঞ্জ তো শিউরে উঠলেন। তিনি বললেন, ব্রাজিলে যদি একটা প্রজাপতি ডানা ঝাপটায় বাতাসের সেই সামান্য কম্পন কয়েক সপ্তাহ পর টেক্সাসের টর্নেডো তৈরি করে দিতে পারে। জন্ম নিল কেওয়াস থিওরি। কিন্তু দাঁড়ান, এটা তো ল্যাবের গল্প। রিয়েল লাইফের টুইস্টগুলো শুনলে আপনার মাথা বন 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 করে ঘুরে যাবে। সালটা 1914। অস্ট্রিয়ার আর্চ ডিউক ফার্দিনান্দ গাড়িতে করে যাচ্ছিলেন। তার ড্রাইভার ভুল করে একটা ভুল রাস্তার মোড় নিল। ড্রাইভার যখন বুঝতে পারলো, সে গাড়িটা ব্যাক করার চেষ্টা করলো। ঠিক ওই মুহূর্তে ফুটপাতে দাঁড়িয়ে এক আততায়ী, যে এর আগে তাকে মারতে গিয়ে ফেল করেছিল, কিন্তু ভাগ্য বা দুর্ভাগ্য যাই বলুন না কেন, গাড়িটা ঠিক তার সামনে এসেই থামলো। সে গুলি করলো, ফার্দিনান্দ মারা গেলেন। আর রেজাল্ট, শুরু হয়ে গেল প্রথম বিশ্বযুদ্ধ। মারা গেল কোটি কোটি মানুষ, পতন হলো বড় বড় সাম্রাজ্যের। চিন্তা করুন তো, ড্রাইভার যদি ওই ভুল মোড়টা না নিত, হয়তো আজকের পৃথিবী সম্পূর্ণ অন্যরকম হতো। এখন আসেন সিনেমার মতো একটা গল্পে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ সময়, আমেরিকা জাপানে পরমাণু বোমা ফেলবে। টার্গেট ফিক্স করা হলো কোকুরা শহর। বোমারু বিমান আকাশে উঠল, পাইলট রেডি, কিন্তু কোকুরা শহরের আকাশে সেদিন ছিল প্রচুর মেঘ। পাইলট কিছুই দেখতে পাচ্ছিলেন না। তিনি তিনবার চক্কর দিলেন, কিন্তু মেঘের জন্য টার্গেট লক করতে পারলেন না। ফুয়েল শেষ। একটু আধটু হয়তো ফুয়েল তখন বেঁচেছিল। বাধ্য হয়ে পাইলট প্লেন ঘোরালেন সেকেন্ডারি টার্গেটের দিকে। সেই শহরটার নাম ছিল নাগাসাকি। মাত্র একটুখানি মেঘের জন্য একটা পুরো শহর মানে কোকুরা ভেসে গেল, আর আরেকটা সেকেন্ডারি টার্গেট শহর নাগাসাকি মাটির সাথে মিশে গেল। কোকুরার মানুষ জানলেও না যে শুধু প্রকৃতির একটা খেয়ালে তারা মৃত্যুর থেকে ফিরে এসেছে। একেই বলে বাটারফ্লাই ইফেক্ট। আরেকটা টুইস্ট শুনবেন নাকি মশাই? বিংশ শতাব্দীর শুরুতে এক তরুণ ভিয়েনার আর্ট স্কুলে ভর্তি হতে গিয়েছিল। তার স্বপ্ন ছিল পেইন্টার হওয়া, কিন্তু স্কুলের প্রফেসররা তার ছবি দেখে বললেন, তোমার মধ্যে কোনো ট্যালেন্ট নেই, তুমি বরং যাও অন্য কিছু করো গিয়ে। দুবার তাকে রিজেক্ট করা হলো। মন ভেঙে সেই তরুণ রাজনীতিতে যোগ করলেন। তার নাম ছিল অ্যাডলফ হিটলার। যদি ওই আর্ট স্কুল তাকে অ্যাকসেপ্ট করতো, হয়তো আমরা একজন সাধারণ পেইন্টার হিটলারকে পেতাম, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ আর হলোকাস্টের মতো বিভীষিকা হয়তো ঘটতো না। একজন প্রফেসর একটা ছোট্ট সিদ্ধান্তের জন্য কোটি কোটি মানুষের জীবন কেড়ে নিল। Science fiction writer Ray Bradbury একটা গল্প লিখেছিলেন, আ সাউন্ড অফ থান্ডার। সেখানে এক লোক টাইম ট্রাভেল করে ডাইনোসরের যুগে চলে যায়। তাকে বলা হয়েছিল কিচ্ছু না ছুতে, কিন্তু ভুল করে সে একটা প্রজাপতি মারিয়ে ফেললো। যখন সে বর্তমান সময়ে ফিরে এলো না, দেখলো পুরো পৃথিবী বদলে গেছে, ভাষা আলাদা, স্বৈরাচারী সরকার দেশ চালাচ্ছে। ওই একটা মৃত প্রজাপতি পুরো বিবর্তনের ইতিহাস বদলে দিয়েছিল। অ্যাস্টন কুচারের the butterfly effect সিনেমাটাও তো দেখেছেন নিশ্চয়ই, অনেকেই দেখেছেন হয়তো। যতবার সে অতীতে গিয়ে ছোট একটা ভুল ঠিক করতে যায়, বর্তমানে ফিরে দেখে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে গেছে। সো ব্রাদার, এই গল্পগুলো থেকে আপনার জন্য লেসন কি? আপনি ভাবছেন আজকে রাতে না পড়ে ফেসবুকে সময় নষ্ট করে আর কি হবে?
বা আজকে একটু ফাস্ট ফুড খেয়ে নিই না, এমন কি ক্ষতি হবে, একদিনই তো খাবো। মনে রাখবেন, আপনার আজকের এই ছোট্ট ছোট্ট সিদ্ধান্তগুলোই কিন্তু 10 বছর পর আপনার লাইফের টর্নেডো কিংবা সুনামি হয়ে ফিরে আসতে পারে। আপনি আজ কার সাথে মিশছেন, কোন স্কিলটা শিখছেন বা কোন সময়টা নষ্ট করছেন, এগুলোই ঠিক করে দেবে আপনি ভবিষ্যতে সফল হবেন নাকি আফসোস করবেন। জীবন কোনো রিওয়াইন্ড বাটনওয়ালা মুভি তো নয়, এখানে প্রতিটা সেকেন্ড কাউন্ট হয়। ওই ড্রাইভারের ভুল মোড় বা কোকুড়ার আকাশের মেঘের মতোই আপনার জীবনের মোড়ও যে কোনো সময় ঘুরে যেতে পারে। চয়েস কিন্তু আপনার হাতেই। এই অনবদ্য সুন্দর পোস্টটা যিনি লিখেছেন, লেখকের নাম আমার জানা নেই, এটা কালেক্টেড পোস্ট। তো যিনি পোস্টটা করেছেন তার নাম তো আমি প্রথমেই ভিডিও শুরুতেই বলেছি। ফেসবুককে জানাই আন্তরিক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম রোজ ভিডিও পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।